হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি ভীষণ ভালো আছি। তো এখন বাজে সকাল এগারোটা। স্নান সেরে বাড়ির সব কাজকর্ম রান্নাবান্না সেরে আমরা হচ্ছে বেরিয়ে পড়েছি গ্যাস অফিসের উদ্দেশ্যে। তো গ্যাস অফিসে একটু দরকার আছে, আধার লিঙ্কের ব্যাপার আছে। তো যাচ্ছি আমি, দিদিভাই আর আমার শাশুড়ি মা। তো বাসে মোটামুটি উঠে পড়েছি। আমি তো বাসে উঠতে পারি না, বাসে আমার ভীষণ সমস্যা হয়। তো বাস জাস্ট ফাঁকা ছিল তাই উঠে পড়েছি। চলো যাওয়া যাক, দেখি যা হয় হবে। আর বাসে উঠে আমার শরীরটা সত্যিই খুব খারাপ করেছিল, তাই আমি আর সেখানে গিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে পারি না, গিয়ে বসেছিলাম, ঠিক আছে, তাই আর ভিডিও করতে পারিনি। তো কাজকর্ম সেরে মোটামুটি নেমে পড়েছি। আমাদের বাড়ির কাছে চলে এসেছি। তো দেখলাম স্কুলের সামনে বসেছে দাদুর ফুচকা। দাদুর ফুচকা হচ্ছে এখানকার ভীষণ স্পেশাল ফুচকা। তো অনেক দিন হচ্ছে বাড়ির বাইরে বেরোই না, তো তাই ফুচকা খাওয়া হয় না। তো এমনি ফুচকা খেয়ে নিলাম, তারপরে নিয়ে নিলাম দই ফুচকা। খেতে খেতে আসছিলাম, আর দিদিভাইকে বললাম ভিডিওটা করে দিতে। তো ফুচকা খাওয়া কমপ্লিট, বাড়ির কাছে চলে এসেছি। আর এই বাড়িতে এবার ঢুকে যাবো, ঠিক আছে। তো আমার ব্লগটা ভালো লাগলে আমাকে একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? বাই।